আসসালামু আলাইকুম। বিশ্ববাজারে পোশাক রপ্তানিতে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে গার্মেন্টস কর্মী ভাই ও বোনদের জন্য। অবশ্যই তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কেননা গার্মেন্টসের সব নিউজ সবার আগে পেতে। বিশ্বে তৈরি পোশাকের বাজারে চীন শীর্ষ অবস্থানে থাকলেও রপ্তানি নির্ভরতার দিক থেকে বাংলাদেশ সবচেয়ে অগ্রগামী। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আটত্রিশ দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার মার্কিন ডলারের পোশাক রপ্তানি করেছে, যা বিশ্বের মোট বাজারে ছয় দশমিক নব্বই শতাংশ। বিশ্ববাজারে এ খাতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, চীনের পরে এবং ভিয়েতনামের আগে। বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও ও বাংলাদেশ অ্যাপারেলস এক্সচেঞ্জের বিএই সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী বিশ্ব পোশাক বাজারের মোট মূল্য দুইশো দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়েছে পাঁচশো সাতান্ন দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে এককভাবে চীন একশো পঁয়ষট্টি দশমিক চব্বিশ বিলিয়ন ডলার রপ্তানি করে উনত্রিশ দশমিক চৌষট্টি শতাংশ বাজার দখলে রেখেছে। তবে চীন ক্রমাগত ক্রমশ এ খাত থেকে মনোযোগ সরিয়ে অন্য খাতে গুরুত্ব দিচ্ছে, যার ফলে নতুন সুযোগ তৈরি হচ্ছে বাংলাদেশের মতো উন্নয়নশীল পোশাক রপ্তানিকারক দেশগুলোর জন্য। চীনের পরে বাংলাদেশ দ্বিতীয় অবস্থান থাকলেও একটি বড় পার্থক্য হলো, বাংলাদেশের মোট রপ্তানির ছিয়াশি দশমিক বিশ শতাংশই তৈরি পোশাক খাত থেকে আসে। অপরদিকে চীনের মোট রপ্তানিতে পোশাকের অবদান মাত্র চার দশমিক তিরিশ শতাংশ, যা তাদের বহুমাত্রিক রপ্তানি কাঠামোর প্রতিফলন। তবে শুধু আয় নয়, বরং দেশের সামগ্রিক রপ্তানি নির্ভরতায় পোশাক খাতের গুরুত্ব বিশ্লেষণ করলেও আরও গভীর বাস্তবতা সামনে আসে। বাংলাদেশের মতো কম্বোডিয়াও এ খাতের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল, যেখানে মোট রপ্তানির ছত্রিশ দশমিক সত্তর শতাংশ আসে পোশাক থেকে। পাকিস্তানে এ হার ছাব্বিশ দশমিক আশি শতাংশ, ভিয়েতনামে সাত দশমিক ষাট শতাংশ, ভারতে দুই দশমিক বিশ শতাংশ এবং ইন্দোনেশিয়ায় দুই দশমিক তিরিশ শতাংশ। অপরদিকে ভিয়েতনাম তেত্রিশ দশমিক চুরানব্বই বিলিয়ন ডলারের রপ্তানির মাধ্যমে বাজারে ছয় দশমিক শূন্য নয় শতাংশ এবং ভারতের ষোলো দশমিক ছত্রিশ বিলিয়ন ডলার রপ্তানি বিশ্ববাজারে তাদের দুই দশমিক চুরানব্বই শতাংশ অংশীদারিত্ব নিশ্চিত করেছে। পোশাক খাতে রপ্তানি নির্ভরতায় বাংলাদেশের পরে রয়েছে কম্বোডিয়া ছত্রিশ দশমিক সত্তর শতাংশ, পাকিস্তান ছাব্বিশ দশমিক আশি শতাংশ, ভিয়েতনাম সাত দশমিক ষাট শতাংশ, ইন্দোনেশিয়া দুই দশমিক তিরিশ শতাংশ এবং ভারত দুই দশমিক বিশ শতাংশ। বাংলাদেশ তুলনামূলক চীনের চেয়ে ভালো অবস্থানে। যুক্তরাষ্ট্র চলতি বছরের পাল্টা শুল্ক নীতি চালু করায় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশিরভাগ দেশ তাদের রপ্তানি বাণিজ্যের শুল্ক চাপে পড়েছে। তবে এ পরিস্থিতিতেও যুক্তরাষ্ট্রের পোশাক বাজারে কিছু দেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। এর মধ্যে বাংলাদেশ তুলনামূলক চীনের চেয়েও ভালো অবস্থানে রয়েছে। অবশ্য যুক্তরাষ্ট্র পাল্টা শুল্ক নীতিতে ইন্দোনেশিয়া, ভারত ও ভিয়েতনাম শুল্ক হার ও বাজার প্রবেশের দিক থেকে তুলনামূলক ভালো অবস্থানে থাকলেও বাংলাদেশ রয়েছে মধ্যম স্তরে। বিপরীতে চীন সবচেয়ে বেশি চাপে রয়েছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির আওতায় চীনা পণ্যের উপর সর্বোচ্চ পঞ্চান্ন শতাংশ পর্যন্ত শুল্ক কার্যকর করা হয়েছে। এদিকে ইন্দোনেশিয়ার ক্ষেত্রে সর্বোচ্চ শুল্ক হার চৌত্রিশ শতাংশ, যা এশীয় প্রতিযোগীদের তুলনায় অনেকটাই কম। ফলে দেশটি এখন মার্কিন বাজারের সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে। ভারতের ওপর মোট শুল্ক হার দাঁড়িয়েছে তেত্রিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচ শতাংশের মধ্যে। হোম টেক্সটাইল, কটন garments এবং হস্তশিল্প রপ্তানিতে ভারতের অবস্থান এখনও দৃঢ়। অনেক মার্কিন ব্র্যান্ড সরাসরি ভারত থেকে আমদানি করায় দেশটির বাজার অংশীদারিত্ব বড় ধাক্কা খায়নি। ভিয়েতনাম যুক্তরাষ্ট্রে প্রযুক্তি নির্ভর ও উচ্চমানের পোশাক রপ্তানিতে ইতিমধ্যে শক্ত অবস্থান তৈরি করেছে। ট্রাম্প প্রশাসনের চীনা পণ্যের ওপর কড়াকড়ির ফলে ভিয়েতনাম আরও উপকৃত হচ্ছে। দেশটির মোট শুল্ক হার তেত্রিশ দশমিক পাঁচ থেকে একচল্লিশ শতাংশ পর্যন্ত নির্ধারিত হলেও উৎপাদন দক্ষতা ও বহুজাতিক ব্র্যান্ডের আস্থা দেশটিকে সুবিধাজনক রেখেছে। বাংলাদেশের ওপর মোট শুল্ক হার এখন দাঁড়িয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ। গড়পড়তা শুল্ক বাড়াল বাড়লেও চীনের তুলনায় এটি এখনও প্রতিযোগিতামূলক। বিশেষ করে যুক্তরাষ্ট্রের কাঁচামাল ব্যবহার করা পোশাকের ক্ষেত্রে পাঁচ শতাংশ পর্যন্ত শুল্ক ছাড় পাওয়ার সুযোগ থাকায় বাংলাদেশের জন্য তা কিছুটা স্বস্তির বার্তা বহন করছে। তবু নতুন শুল্ক কাঠামোতে রপ্তানিকারকদের কৌশলগত পরিকল্পনা ও বাজার বহু মুখীকরণের প্রতিযোগিতা বাড়ছে। এদিকে চীন সেখান থেকে দুই হাজার চব্বিশ সালে একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলারের বেশি পোশাক রপ্তানি হয়েছিল। এখন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের সবচেয়ে বড় ভুক্তভোগী চীনা পণ্যে মোট শুল্ক হার ছেচল্লিশ থেকে পঞ্চান্ন শতাংশে পৌঁছেছে, যা মার্কিন ক্রেতাদের মধ্যে বিকল্প উৎসের খোঁজ বাড়িয়ে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই শুল্ক পরিবর্তনের ফলে বিশ্ব পোশাক বাজারে নতুন করে হিসাব নিকাশ শুরু হয়েছে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য এখন সময় হয়েছে বাজার বৈচিত্র্য ও যুক্তরাষ্ট্রের বাইরে বিকল্প গন্তব্যে রপ্তানি বাড়ানোর। বাংলাদেশ সম্ভাবনা ও করণীয়। বিশ্লেষকরা মনে করছেন, চীন যখন ধীরে ধীরে পোশাক খাত থেকে সরে এসে প্রযুক্তি ও অভ্যন্তরীণ চাহিদা ভিত্তিক শিল্পে গুরুত্ব দিচ্ছে, তখন বাংলাদেশ এই শূন্যস্থান পূরণে এক অনন্য সম্ভাবনার মুখোমুখি। বিশ্বের অনেক বড় ব্র্যান্ড ইতিমধ্যে বাংলাদেশমুখী হচ্ছে, কারণ এদিকে শ্রমীয় ব্যয় তুলনামূলক কম, অপরদিকে দক্ষ জনশক্তি ও উৎপাদন সক্ষমতাও বেড়েছে। তবে বিশেষজ্ঞদের মতে, এই প্রবৃদ্ধিকে টেকসই করতে টেকসই করতে হলে বাংলাদেশের তৈরি পোশাক খাতকে পরিবেশ বান্ধব ও প্রযুক্তি নির্ভর করতে হবে। একই সঙ্গে বৈচিত্র্য আনা জরুরি, যেমন উচ্চ মূল্যের পণ্য উৎপাদন, নিজস্ব ব্র্যান্ড তৈরি, ডিজাইন ও ফ্যাশন ইনোভেশনে বিনিয়োগ। বিশ্লেষকরা বলছেন, চীনের অর্থনীতি বহুমুখী হওয়ায় পোশাক রপ্তানি তাদের মোট রপ্তানির একটু ক্ষুদ্র অংশ হলেও তারা এখনও এই খাতকে টিকিয়ে রাখার জন্য সরাসরি ভর্তুকি ও প্রণোদনার মাধ্যমে সহায়তা করে যাচ্ছে। ফলে বিশ্ববাজারে তাদের অবস্থান স্থিতিশীল রয়েছে। বাংলাদেশের এজন্য পরিস্থিতি এদিক একদিকে যেমন চ্যালেঞ্জ, অন্যদিকে তৈরি করেছে অপার সম্ভাবনা। বিশেষ করে চীনের বাজার থেকে কিছু ব্যবসা ধীরে ধীরে অন্যত্র সরে যাওয়ায় বাংলাদেশ সে সুযোগ কাজে লাগাতে পারে। তবে এজন্য প্রয়োজন টেকসই শিল্পনীতি, অবকাঠামো উন্নয়ন, দক্ষ মানব সম্পদ এবং রাজনৈতিক স্থিতিশীলতা। ভারত, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া তুলনামূলক পোশাক রপ্তানিতে কম নির্ভরশীল। তারা প্রযুক্তি, যানবাহন, যন্ত্রপাতি ও সার্ভিস খাতসহ আরও অনেক খাতে এগিয়ে যাচ্ছে। ফলে এই দেশগুলো পোশাক খাতের পাশাপাশি বিকল্প খাতেও ব্যাপক আয় করছে। বাংলাদেশের ক্ষেত্রে এই বিকল্প খাতের বৈচিত্র্য এখনও যেভাবে গড়ে ওঠেনি, ফলে অর্থনীতির ভারসাম্য অনেকেই অনেকাংশেই নির্ভর করেছে পোশাক শিল্পের ওপর। এ খাতের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে এখনই সময় উপযুক্ত পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের। বিজিএমের সাবেক পরিচালক ও বাংলাদেশ অ্যাপারেলস এক্সচেঞ্জের ব্যবস্থা পরিচালক মহিউদ্দিন রুবেল বাংলা বলেন, বাংলাদেশের তৈরি পোশাক খাত আমাদের রপ্তানি আয়ের মূল ভিত্তি। চীন যেহেতু এই খাত থেকে সরে ধীরে ধীরে সরে যাচ্ছে, আমাদের এখন সুযোগ কাজে লাগাতে হবে। বিনিয়োগের বান্ধব পরিবেশ, অবকাঠামো উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আমরা বিশ্ববাজারে আরও বড় অংশ নিতে পারি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।